সম্পদ আর এই সন্তান, এরা আবার তোমার উপকারেও কাজে লাগবে। অনেক সন্তান আছে না, বাবা মায়ের কোনো কাজে লাগে না, বরং উল্টা বোঝা হয়ে যায়, আছে না? এরকম সন্তান না, বরং এমন সন্তান দান করবে যেই সন্তানরা বাবা মায়ের উপকারে কাজে লাগে। সাথে সাথে অনেক সম্পদ, দুনিয়াবি সম্পদের মাধ্যমেও আল্লাহ পাক কি করবেন? সহযোগিতা করবেন। ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা। তো শুধু একটুক তাই না, আরো আছে। তোমাদেরকে অনেক অনেক বাগানের মালিক বানায় দেবেন আল্লাহ পাক। আমরা ক্ষেত কৃষি করি না? বাগানের সাথে সাথে সেই বাগানে পানি সেচ করার জন্য নাহার, খালের ব্যবস্থাও করে দেবে। আচ্ছা বলেন তো, এই যে সন্তান সন্ততির উপকার, সম্পদের উপকার, জমিন হওয়া, এগুলো আমাদের দুনিয়ার কাজে লাগে না আখেরাতের কাজে লাগে? কি ভাই? সব দুনিয়ার কাজে লাগে। এর মানে হলো এই ইস্তেগফার এমন এক মহা ঔষধ যার মাধ্যমে মাওলা পাক রব্বুল আলামিন আমাদের দুনিয়া ও আখেরাত দুইটি ঠিক করে দেবেন। কাজটা ছোট, দাম কত বড়, আমাদের আখেরাতে আমাদের মুক্তি পাওয়া যাবো আমরা। এই জন্য আমি আমাকে নসিহত করতেছি, বেশি বেশি যেন আল্লাহ পাক আমাকে ইস্তেগফার করার তৌফিক দান করেন। আর আপনাদের জন্য দোয়া করতেছি যে আল্লাহ পাক আপনাদেরকে বেশি বেশি ইস্তেগফার করার তৌফিক দান করেন। আরেকটা আমল আছে, কিয়ামতের ময়দানে দেখা যাবে যে কোন উম্মতের মিজানের পাল্লা গুনাহে ভারী হয়ে গেছে।